বাসায় যখন আলু প্রিয় মানুষ থাকে তখন তো বাসায় আলু ঘাঁটি করা একদম বাধ্যতামূলক হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। আজকে আপনারা তো বুঝতেই পারছেন কি নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে রয়েছে আলু ঘাঁটি বা আপনারা আলু ঘন্ট যেটাই বলে থাকেন সেটা নিয়ে হাজির হয়েছি। আসলে আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করছি না। আপনারা সকলেই এই রান্নাটি আমার চেয়ে অনেক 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 ভালো করে থাকেন। তবে আমি যেভাবে করে থাকি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করছি। এর জন্য প্রথমে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলো ভেঙে নিয়েছি। তারপর মাছের মাথা নিয়ে সেই মাথাটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পরে সকল ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে মাথাটা কষিয়ে নিয়েছি এবং কষানোর সময় ভেঙে নিয়েছি মাছের মাথা। তারপর এই যে তেলে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে সেখানে তেজপাতা, দারুচিনি, ছোট এলাচ, বড় এলাচ, তারপরে দিয়ে দিচ্ছি এই যে রসুন দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পানি। এই যে দেখুন পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার একটাই কারণ যেন মশলাগুলো পুড়ে না যায়। যেহেতু এরপরে গুঁড়া মশলাগুলো ইউজ করব সেগুলো যেন পুড়ে না যায়, এর জন্য পানি ব্যবহার করেছি। এই যে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা। পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে এই যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দেওয়ার পরে আরও কিছু গুঁড়া মশলা দিব। এই যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে দিচ্ছি লবণ। অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এই যে তারপর একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যদি আপনাদের আরেকটু পানি দেওয়ার প্রয়োজন হয় আরেকটু পানি দিয়ে নেবেন। আমার যেহেতু একটু পানি মনে হচ্ছিল কম হয়ে গিয়েছে, এর জন্য কষানোর জন্য আরেকটু পানি দিয়ে নিয়েছিলাম। তারপর ওই যে ভেঙে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলোর সাথে একটু পানি দিয়ে সেই কষিয়ে রাখা মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখুন আগে একটু পানি অ্যাড করেছিলাম, এখন আরেকটু পানি অ্যাড করে কষিয়ে নেব। আলুটা যদিও সিদ্ধ আছে তারপরে কষিয়ে নিতে হবে যেন মশলাগুলো ভালোভাবে সব জায়গায় পৌঁছায়। এই যে দেখুন একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে সেখানে ওই যে মাছ কষিয়ে রেখেছিলাম, মাছের মাথা, সেগুলোই দিয়ে দিচ্ছি। এই যে একটু তেল বেশি মনে হচ্ছে কারণ আমার মাছে একটু তেল বেশি ছিল, এর জন্য তেল বেশি মনে হচ্ছে। তারপরে এই যে মাছ দিয়ে দেওয়ার পরেও খুব ভালোভাবে এই যে রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে আসে এবং রান্নাটা কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্তই রান্না করব। এই যে তারপরে শেষে একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া।
ভাজা জিরা গুঁড়া। কারণ জিরার গুঁড়াটা দিলে রান্নার ঘ্রাণ অন্যরকম হয়ে যায়। এবং সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যেহেতু এখন ধনিয়া পাতার সিজন এবং ধনিয়া পাতার গন্ধে তো সব তরকারির স্বাদ চেঞ্জ হয়ে যায়, সেহেতু দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে দেওয়ার পরে এই যে আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রায় বলতে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। একটু হালকা হালকা ঝোল রাখতেই নামিয়ে নিয়েছি, কারণ আলু দেখা যায় যে ঝোল কমে যায়, তার জন্য একটু হালকা হালকা ঝোল থাকতেই নামিয়ে নিয়েছি। এই যে দেখুন এখন সার্ভ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।